বিশ্বকাপ চ্যাম্পিয়ন ব্রাজিলের রায়, নিঃসন্দেহে আপনাদের মনে আছে রায়ের পারফরমেন্স। ক্যামেরা বন্দি হচ্ছে এই মুহূর্তে জেলা প্রশাসনের মিডিয়া সেলের ক্যামেরা ক্রু। তিনি বিভিন্ন জায়গায় চমৎকার মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে থাকেন এবং খেলার মাঠের সমস্ত ঘটনা। যাই হোক, এই মুহূর্তে বল চলে গেল 500 রেখার বাইরে, থ্রোইন লাভ করেছে। অসাধারণ শৃঙ্খলা, মাঠের এই শৃঙ্খলার দায়িত্ব সত্যি আমি ডিএফএ কে ধন্যবাদ জানাই। অবশ্যই তারা প্রত্যেকটি আয়োজনকে এভাবে সাকসেস করবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। ডিএফ এর সম্মানিত সভাপতি, এক সময়কার তারকা ফুটবলার আপনারা জানেন, শরীফ আজিজুল হাসান মোহন ভাই, দায়িত্ব গ্রহণের পর থেকে ফুটবলের একটা আলো ছড়াচ্ছে রে। অবশ্য অফসাইড হয়ে গেলেন। অন্বেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। একই সাথে যারা এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দায়িত্ব পালন করছেন জাহিদুল ইসলাম, পাশাপাশি মিজানুর রহমান মিজান, তিনি অবশ্যই এই মুহূর্তে মাগুরা জেলা আন্ডার-14 দলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন, সাবেক এই ফুটবলার। একই সাথে যারা রয়েছেন দায়িত্বে শহীদুল ইসলাম শাহী, সাবেক এই খেলোয়াড়, এবং যারা দায়িত্ব পালন করছেন কাজী সানাউল হক তন্ময়, গোলাম জাহিদ, কাজী রেজওয়ান হোসেন, মোহাম্মদ কামরুজ্জামান এবং কোষাধ্যক্ষ।